আসসালামু আলাইকুম। toiyebur rahman tuhin চ্যানেলটির পক্ষ থেকে সকলকে স্বাগত। প্রিয় শিক্ষার্থীরা, আজ একটি ভাব সম্প্রসারণ শেয়ার করছি। যে ভাব সম্প্রসারণটি শেয়ার করছি সেটি হচ্ছে চরিত্র মানুষের অমূল্য সম্পদ। গুরুত্বপূর্ণ এই ভাব সম্প্রসারণটি সহজ শব্দ দিয়ে একটি স্যাম্পলের উপর ভিত্তি করে তৈরি করেছি। আর toiyebur rahman tuhin চ্যানেলটিতে সহজ শব্দ দিয়ে সমস্ত ভিডিওগুলোই আপলোড করা হয়ে থাকে, সুতরাং চ্যানেলটির পাশেই থাকবে। তুলে ধরেছি চরিত্র মানুষের অমূল্য সম্পদ। মূল ভাব, মানুষের জীবনে সর্বশ্রেষ্ঠ অমূল্য সম্পদ হলো তার চরিত্র। এ চরিত্রের বলেই মানুষ সর্বোচ্চ সম্মানিত হয়ে থাকে। সম্প্রসারিত ভাব, মানবিক গুণাবলীর মধ্যে চরিত্র সর্বশ্রেষ্ঠ গুণ, যা টাকার বিনিময়েও ক্রয় বিক্রয় হয় না। সূর্য এবং চন্দ্রের আলো যেমন পৃথিবীর অন্ধকার দূরীভূত করে, তেমনি চরিত্র গুণে মানুষ নিজেকে বিকশিত করতে পারে। চরিত্রহীন ব্যক্তি পশুর সমান, সে বিদ্বান হলেও মৃত্তিকা খণ্ডের ন্যায় পরিত্যাজ্য, ঘৃণ্য ও তিরস্কৃত। ইংরেজিতে একটি প্রবাদ আছে, when money is lost, nothing is lost. When health is lost, something is lost. When character is lost, everything is lost. চরিত্রবান ব্যক্তিকে সবাই শ্রদ্ধা করে। চরিত্রের সৎ গুণাবলী মানব জীবনকে সমৃদ্ধ করে। চরিত্রবান ব্যক্তির সংস্পর্শে এসে মানুষ ধন্য হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে ওই ব্যক্তি সবচেয়ে বেশি পরহেজগার যে চরিত্রের দিক দিয়ে উত্তম। কেননা চরিত্রবান ছাড়া কেউ আল্লাহর সান্নিধ্য লাভ করতে পারে না। এজন্য মানুষের সবচেয়ে দামি সম্পদ হলো তার চরিত্র। আর চরিত্রবান ব্যক্তি সর্বদা পুরস্কৃত হয়। মন্তব্য: চরিত্র মানব জীবনের অলংকার ও অমূল্য সম্পদ। চরিত্র মানব জীবনের মুকুট, তাই বলা হয় the crown and glory of life in character. প্রিয় শিক্ষার্থীরা, সহজ শব্দ দিয়ে সমস্ত ভিডিওগুলো চ্যানেলটিতে নিয়মিতভাবে আপলোড করা হয়ে থাকে, সুতরাং চ্যানেলটির পাশে থাকবে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।